নমস্কার, Probase Bangaliana- With Dorothi নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। এদেশে তো অক্টোবর মাস পড়তে না পড়তেই শুরু হয়ে যায় হ্যালোউইনের তোড়জোড়। সেই মতো আমরা চলে এসেছি আজকে একটা পামকিন ফার্মে। এখন এই ফার্মগুলোতে বেশিরভাগ জায়গায় না সমস্ত এরকম কুমড়ো, বড় বড় কুমড়ো ফলায়। আর এই সময় হ্যালোউইন, সবাই কুমড়ো কিনতে আসে। আমরা বাইরে থেকে কিনেছিলাম একটা দুটো, কিন্তু এই ফার্মে এসে কেনার আনন্দটাই আলাদা। নিজেরা বেশ ধরে দেখে ছিঁড়ে নিতে পারবো, এর আনন্দটা কিন্তু অনেক বেশি। আর এখানে অনেক রকম ট্যুরও হচ্ছিল। এইরকম বড় বড় সব গাড়িতে করে সবাই এই পামকিন ফার্মগুলো ঘুরে দেখছিল। মোহরকে বললাম, মোহর বলছে না। তাই বললাম চল এখানে দুটো ছবিই তুলে নিই, ছোটবেলার স্মৃতি তো কিছু থাকুক। আর এই যে বাড়ি ফিরে আমি সাজিয়ে নিচ্ছি। সম্রাট বলছে এই বড়টা কার্ভিং করবে। আমি বললাম আজ তো করবে না, কাল করবে। যখন কার্ভিং করবে তখন দেখা যাবে। এখন এই বড় কুমড়োটা বাড়িতেই বাইরে রেখে দিই। আজ সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সম্রাট লেগে পড়েছে কার্ভিং করতে। ওর এত এনার্জি, ভীষণ মজা পায় ও। মোহরের জন্য করা, কিন্তু মোহরকে দেখুন ত্রিসীমানার মধ্যে কোথাও নেই। সম্রাট বলছে একটু হেল্প কর আমাকে, বলছে আমি থাকলে মেস করে দেব, ওই জন্য ও সামনেই নেই। সম্রাট একাই করছিল খুব এনার্জি নিয়ে। আমি বললাম বেশ ভালো হচ্ছে, প্রত্যেক বছরই করে ও, গত বছর কোনো একটা কারণে করা হয়নি বোধহয়। এই বছর একদম জোর কদমে লেগে পড়েছে। একটা নয়, বলছে আমি দুটো কার্ভিং করব। আর এটা এত বড় না, হাতে খুব লাগছিল ওর। যাই হোক, কার্ভিংয়ে সেরকম যন্ত্রও আনা হয়নি, নতুন এক সেট ছুরি আনা হয়েছিল, ওটা দিয়ে ও করছে। ও বলছে ইচ্ছা থাকলেই উপায় হয়। যাই হোক, খুব ভালো করেছে কিন্তু, একদম পারফেক্ট ফিনিশ। আমাদের পামকিন কার্ভিংও কমপ্লিট, আর সম্রাট বাইরে এটা রেখে এলো। এটা হলো বাইরের পামকিনটা, আর আরেকটা ছোট ভূত ঘরের জন্য বানাবে। ওটা অবশ্য এত বড় নয়, ওটা আর সাইজটা অনেকটাই ছোট। খাওয়া দাওয়া শেষে আর একটাও করে ফেলেছে দেখুন। বললাম না এটা সাইজটা ছোট, কিন্তু এটা দেখতে ভীষণ কিউট হয়েছে। আমি সম্রাটকে বললাম দেখে মনে হচ্ছে একদম হাসছে, বলছে হ্যাঁ তোমার দিকে তাকিয়ে হাসছে। আর এই দেখুন বাইরে লাইট জ্বালিয়ে দিয়েছে। অন্ধকার হয়ে এসেছে, খুব একটা না হলেও বেশ ভালোই বোঝা যাচ্ছে এখন। আর ভেতরে সম্রাট একটা বেশ বড় সাইজের মোমবাতি দিয়ে দিয়েছে। এবার কিন্তু সত্যিই ভয় লাগছে দেখে। আর আমরা হ্যালোউইনের জন্য একদম রেডি। বেশ অন্ধকার হয়ে এসেছে। সম্রাটকে বললাম বাড়ির লাইটগুলো এবার জ্বালিয়ে দাও। আমাদের বাড়িতে লাইট লাগানো হয়ে গেছে সেই দেওয়ালির সময়, আর এটা থাকবে ক্রিসমাস পর্যন্ত। আর আমি আমার এন্ট্রিওয়েটাকেও একটুখানি ফলের সাজে সাজিয়ে দিয়েছিলাম। এখন ফল সিজন বলে সবই শুকনো পাতা আর কালারফুল পাতার সব ডেকোরেশন। আর চারিদিকে কুমড়ো তো থাকছেই। এখানেও দেখুন কত কালারফুল কুমড়ো রেখে দিয়েছি। অন্ধকার তো তাই বোঝা যাচ্ছে না, এগুলো আসল নয়, এগুলো সবই নকল।
এই ফল সিজনটা আমার সবচাইতে প্রিয়। গাছের রঙগুলো এত সুন্দর কালার চেঞ্জ করে, তাই ভাবলাম আমার বাড়িটাকেও একটু ফলের সাজে সাজাই। তেমন কিছুই নয় আর কি, এই একটু কুমড়ো, একটু গাছের পাতা কালার চেঞ্জ করে এই সব ডেকোরেশন দিয়ে আর কি সাজানো। কেমন লাগলো জানাবেন কিন্তু। আর এটা হলো আমার ডাইনিং রুম, এখানেও কিন্তু ফলের ছোঁয়া আছে। অন্ধকার করলে দেখতে ভালো লাগে বলে আমি সব সময় একটা এরকম ছোট ক্যান্ডেল জ্বালিয়ে রাখি। আর এই আলোটা অন্ধকারও নয় আবার আলোও নয়, এই আলো আধো ছায়াটা আমার ভীষণ পছন্দের। আর এটা হলো আমার রান্নাঘরের ফল ডেকোর। যেহেতু হ্যালোউইনের সাজে গোটা বাড়িটাকেই সাজিয়ে তুলেছি, তাই বেশি লাইট দিইনি কোথাও। একটু অন্ধকার অন্ধকার হলে বেশ ভৌতিক ভৌতিক ব্যাপারটা আসে। হ্যালোউইন বলে কথা, বেশি লাইট তো দেওয়া যাবে না। খুব জমকালো না হলেও খুব মন থেকে হ্যালোউইনের সাজে বাড়িটাকে সাজিয়ে তুলেছি। আমার এই বাড়ির ভুতুড়ে সাজ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সবাইকে হ্যাপি হ্যালোউইন।